হাল জুড়িছে ছোট দেরারি। তোলা ভাবিজান পান্তা নাই মোর পেটে রে। পেটে রে। প্রিয়া ফুল এসে দুটোইটা এসো। প্রিয়া আপু ডুয়েটে আসো তো দেখি। আমি বন্ধু মনের মতো রে। প্রিয়া আপু কি বললে? ভাইয়া হাজবেন্ড আর ওয়াইফ বকাবকি করে, ইউটিউব এরা সব ভিডিও ডিলিট করেছে, কিন্তু ভাইয়া আপনি সাবধান। তাই নাকি? আপনার কমেন্ট করব। আচ্ছা, কোন বগদা বুকদি কাম করছে? হুম, এরকম কোথায় হয়েছে? বন্ধু আমার রসিয়া, আমার পাশে বসিয়া একখানা গান বানাইছে।
এ জীবন দিয়ে যায় না বন্ধুরে। আপু আর আমি বেশিক্ষণ থাকবো না, ঠিক আছে? প্রিয়া আপু, আমি বেশি সময় থাকবো না, একটু ভেজাল আছে, ঠিক আছে? আমার বড় ভাই অসুস্থ তো, মানে কিছুক্ষণের মধ্যে ডাক্তার আসবে, ডাক্তার আসলে আমি লাইভটা কেটে দেবো, বুঝছো? ভাইয়া হয়েছে, পরে বলবো। তাই তুমি কোথায় গো? ওই প্রিয়া, তুমি কোথায়? একজনে তোমারে রূপের বাহারে যাপনি শুধু তুমি। ওকে ওকে, আচ্ছা ঠিক আছে। ঘরে আছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুমি কই?